একটি রাষ্ট্র যেখানে মুসলিম, ইহুদি, মুশরিক সবার ধর্মীয় অধিকার সুরক্ষিত। একটি সংবিধান যেখানে আলাদা সম্প্রদায়ের বিচার তাদের নিজ ধর্মমতে হয়। 1400 বছর আগের এক চুক্তিতে লেখা ছিল, কারো উপর জুলুম চলবে না, আর কেউ জুলুমকারীকে আশ্রয় দিবে না। ভাবতে পারছেন? এটি কোনো আধুনিক রাষ্ট্র নয়, এটি ছিল মদিনার সনদ। এখন প্রশ্ন হলো, যদি মদিনা সনদ হতো আজকের সংবিধান, তাহলে কেমন হতো আমাদের রাষ্ট্র, সমাজ আর রাজনীতি? চলুন ইতিহাসের পাতা খুলে আমরা ফিরে যাই সেই দিনে, আবার ফিরে আসি আজকের দিনে। মদিনা সনদ বা সাহিফা ছিল ইতিহাসের প্রথম লিখিত সংবিধান, যা হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাক্ষর করেছিলেন 622 সালের শেষ ভাগে। তখনকার মদিনা ছিল এক বহুধা বিভক্ত সমাজ। আনসারদের আউস ও খাজরাজ গোত্র, ইহুদি গোত্র ছিল বনু কুরাইজা, বনু নাজির, বনু কাইনুকা। এরা একে অপরের বিরুদ্ধে রক্তাক্ত যুদ্ধে লিপ্ত ছিল। নবীজির মদিনা আগমনের উপলক্ষ ছিল বিবাদমান গোষ্ঠীগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা, রক্তক্ষয়ী দ্বন্দ্বের অবসান ঘটানো। সব গোত্র এক হয়ে মহানবীকে মদিনায় আসার এবং তাদের নেতৃত্ব গ্রহণের আমন্ত্রণ জানিয়েছিল। নবীজি মদিনায় আগমনের পর বিবাদমান গোষ্ঠীগুলোর মধ্যে শান্তি প্রতিষ্ঠার প্রয়োজন জরুরি মনে করলেন। তাই তিনি একটি সমষ্টিগত চুক্তির মাধ্যমে রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন। এই চুক্তি পরে ইতিহাসে মদিনা সনদ নামে পরিচিত হয়।
আধুনিক রাষ্ট্রবিজ্ঞান সংবিধান বলতে যা বোঝায় তার সব বৈশিষ্ট্যই ছিল এই সনদে। মোট 47 ধারার এই সংবিধান মদিনাকে একটি মর্যাদাশীল রাষ্ট্র হিসাবে ইতিহাসে স্থান দেয়, যেখানে ধর্ম, নিরাপত্তা, বিচার ও দায়িত্ববোধ স্পষ্টভাবে নির্ধারিত ছিল। এই সংবিধানে বলা ছিল, প্রত্যেক সম্প্রদায় নিজের ধর্ম অনুসারে জীবনযাপন করতে পারবে। ইহুদিদের বিচার তাদের শরিয়া অনুযায়ী হবে। মদিনা বহিঃশত্রুর দ্বারা আক্রমণের শিকার হলে সকল গোত্র মিলে তা প্রতিহত করবে, হোক সে ইহুদি বা মুসলিম, সবাই একত্রে। মদিনা সনদের অন্যতম শক্তিশালী বার্তা ছিল জুলুমের বিরুদ্ধে অবস্থান, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছিল, কেউ অন্যায় করলে আত্মীয় হওয়া সত্ত্বেও তার পক্ষে দাঁড়ানো যাবে না। অপরাধী যদি নিজের ছেলেও হয়, তবুও তাকে ছাড় দেওয়া যাবে না। এই নীতি দেখিয়ে দেয় ন্যায় বিচারের কোনো পক্ষপাত নেই, আর এটাই ছিল রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি। মদিনা সনদের দৃষ্টিভঙ্গি ছিল, এই রাষ্ট্রের নাগরিক সবাই একটি একক সমাজ বা উম্মাহ এর অংশ। এতে শুধু মুসলমান নয়, ইহুদি, মুশরিক সব সম্প্রদায়ের মানুষকেই অন্তর্ভুক্ত করা হয়েছিল। রাষ্ট্র সবার অধিকার ও মর্যাদা স্বীকার করেছিল সমভাবে। এখন আসি মূল প্রশ্নে, যদি মদিনা সনদ আজকের সংবিধান হতো, ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার নিয়ে সংঘাত হতো না। আজকের বিশ্বে, এমনকি মুসলিম দেশেও সংখ্যালঘুদের নিরাপত্তা, বিচার ও উপাসনার অধিকার বিতর্কিত। কিন্তু মদিনা সনদ হলে এগুলো সংবিধানে রক্ষিত থাকত।
বর্তমানে অনেক রাষ্ট্রে আইন প্রভাবশালী ব্যক্তির ইচ্ছায় চলে। মদিনা সনদ হলে জুলুমকারী যত বড়ই হোক তার বিচার হতো, এমনকি সে যদি শাসকের আত্মীয় হয়। জাতি, গোত্র, ধর্ম, ভাষা ইত্যাদির পার্থক্য থাকলেও রাষ্ট্রীয় স্বার্থে সবাই একত্র হতো। মত প্রকাশের স্বাধীনতা থাকত, কিন্তু রাষ্ট্রদ্রোহিতা নয়। আজ আমরা রাজনীতি মানে মনে করি ঘৃণা, দমন, বিভক্তি। কিন্তু মদিনা সনদ রাষ্ট্রে বিরোধী মত দমন নয়, বরং সহাবস্থানে গুরুত্ব দেওয়া হতো। রাষ্ট্র ব্যবস্থা হতো দায়িত্বভিত্তিক, ক্ষমতাভিত্তিক নয়। রাজ্য পরিচালনার চেয়ে সমাজ রক্ষাই হতো মূলনীতি। নেতা মানে হতো খেদমতগার। এটা মানতেই হবে, মদিনা সনদের মতো একটি সমাজ ব্যবস্থা আজকের দিনে ঠিক একইভাবে চালু করা সম্ভব নয়। কারণ আজকের রাষ্ট্র গঠনের ধরন, মানুষের চিন্তা ভাবনা এবং রাজনীতির বাস্তবতা সবই ভিন্ন রকম। তবে প্রশ্ন হলো, আমরা কি মদিনা সনদের মূলনীতি গ্রহণ করতে পারি না? যেমন ধর্মীয় সহনশীলতা, ন্যায়ভিত্তিক বিচার, সমান অধিকার, যুদ্ধ নয় শান্তি, নাগরিকদের সম্মান, এসবই তো আজকের আধুনিক সংবিধানেও থাকার কথা। কিন্তু বাস্তবে কি তা আছে? মদিনা সনদ শুধুমাত্র একটি ধর্মীয় দলিল নয়, এটি রাষ্ট্র চালনার এক কালজয়ী চুক্তি, যেখানে মানুষের মর্যাদা, নিরাপত্তা ও স্বাধীনতার মাঝে একটি ভারসাম্য বজায় রাখা হয়েছিল। যদি আমরা সেই চেতনা আজকের সমাজে ফিরিয়ে আনতে পারি, তাহলে মুসলিম বিশ্ব শুধু নয়, সমগ্র মানব সভ্যতা লাভবান হবে। তাই প্রশ্ন থেকে যায়, আজ আমরা কি সেই পথ অনুসরণ করতে প্রস্তুত, নাকি আমরা আরও শত বছর ঘৃণার, বিভক্তির আর স্বার্থপরতার রাজনীতিতে ডুবে থাকব?
বন্ধুরা, আপনি যদি চান এমন আরেকটি ইতিহাস ভিত্তিক গভীর বিশ্লেষণ, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতে মদিনা সনদের কোন দিকটি আজ সবচেয়ে বেশি প্রয়োজন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।